বান্দরবান। বান্দরবান বাংলাদেশের এক রহস্যময় সৌন্দর্যের নাম, যা যেন প্রকৃতির হাতছানিতে সাজানো এক নিখুঁত ক্যানভাস। এখানে পাহাড়, নদী আর ঝর্ণা, মেঘ একসাথে মিলেমিশে এমন এক দৃষ্টিমুগ্ধ পরিবেশ তৈরি করেছে, যা মনে হবে যে বাস্তবের সাথে লুকানো কোনো স্বপ্ন। বান্দরবনে আসলে মনে হয় শহরের কোলাহল পেরিয়ে তুমি প্রাকৃতিক এক নিস্তব্ধ এবং শান্ত রাজ্যে প্রবেশ করেছো। বান্দরবনের পথে যেতে যেতে চোখে পড়বে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ের গায়ে গন্ধ, পাহাড়ের গায়ে ধাক্কা খেতে খেতে ছুটে চলা ঝর্ণার জল, আর দূরে নীল মেঘে ঢাকা সবুজ টিলা। প্রতিটি বাঁকে, প্রতিটি মোড়ে যেন প্রতিটি প্রকৃতি নিজেই চমক তৈরি করে রেখেছে। বান্দরবানের সৌন্দর্য শুধু তার দৃশ্যপটে সীমাবদ্ধ নয়, এখানে প্রতিটি মুহূর্ত প্রকৃতি এই সান্নিধ্য তুমি যেন নিজেকে নতুনভাবে খুঁজে পাবে। এখানে দেখতে পাবে নীলগিরি, নীলাচল, চম্মক, বগালেক আর প্রাচীন বৌদ্ধমূর্তি গ্রামগুলো সবই যেন এক একটি জীবন্ত গল্পের মতন। নীলগিরিতে ভোরের আলো ফোটার সময় যখন মেঘ এসে তোমার গায়ে ছুঁয়ে যাবে, তখন মনে হবে যেমন আকাশ তোমার মাটিতে নেমে চলেছে। চমক পাহাড় থেকে বান্দরবনের চারপাশে তাকালে মনে হবে যে এই পৃথিবী কতটা বিস্ময়কর হতে পারে। দূরে সবুজ বন, পাখির ডাক এবং সূর্যের আলোর ঝিকমিক করা পাহাড়ের গা যেন ছুঁয়ে দেয় হৃদয়। বান্দরবনের ঝর্ণার শব্দ মানেই এক ধরনের সুর, যা মনকে শান্ত করে। রেইসা, শৈলপর্ত এবং কিংবা নাফাখুমের মতন ঝর্ণাগুলো এমনভাবে পাহাড়ের কোলে লুকিয়ে থাকে যেন প্রকৃতি তার সবথেকে দামি ধনগুলো গোপন উপহারে রাখছে। ঝর্ণার জলে পা ডোবালে এবং ঠান্ডা স্পর্শ করলে সেই ঠান্ডার স্পষ্ট মনে করিয়ে দেয় তুমি সত্যিই প্রকৃতির কোলে আছো। বান্দরবান এমন এক স্থান যেখানে শুধু তুমি ভ্রমণ করবে না, তুমি অনুভব করবে। এখানকার বাতাস, পাহাড়ের গায়ে খেলা করা মেঘ আর স্থায়ী মানুষের সরল হাসি, সবকিছু মিলে এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে। এই জায়গা শুধু পাহাড় প্রেমীদের জন্য নয়, এটা তাদের জন্য যারা প্রকৃতির সাথে গভীর বন্ধন অনুভব করতে চায়। বান্দরবন এলে বুঝবে প্রকৃতি কতটা বর্ণিল এবং জীবন্ত আর কতটা কোমল পরিমাণ হতে পারে। বান্দরবান হলো সেই স্থান যেখানে একবার এলে তুমি হৃদয় চুপি চুপি বলে উঠবে, আরো কতক্ষণ থাকি, আরো কতক্ষণ থাকি। আর ফিরে যাওয়ার সময় মনে হয় তুমি একটা টুকরো স্বর্গ পিছনে ফেলে যাচ্ছ। বাংলাদেশের ভিতরে সব থেকে মোস্ট পপুলার প্লেস হচ্ছে বান্দরবন। বান্দরবনে আছে অনেক জায়গা, যেমন সাজেক ভ্যালি, nilachol, nilgiri, সীতাকুণ্ড, চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ, খৈয়াছড়া ঝর্ণা, এরকম আরো অনেক সুন্দর সুন্দর জায়গা যা আছে বান্দরবনে। আপনারা বান্দরবনে এইসব জায়গায় কিভাবে যাবেন তা নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো চেক করবেন, অথবা আমি আপনার সুবিধার্থে ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন।